তবে কি কার্লো আনচেলত্তিই কোচ হচ্ছেন ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল দল ব্রাজিলের? এ বিষয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, চলুন তা নিয়েই বিস্তারিত জানা যাক। সর্বশেষ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে চার এক গোলে বিধ্বস্ত হবার পর ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। বর্তমানে কোচবিহীন ব্রাজিল দল। ব্রাজিলের নতুন কোচ হিসাবে Carlo Ancelotti, Jorge Jesus, Jose Mourinho, Jurgen ক্লপের নাম শোনা যাচ্ছিল গত কয়েকদিন ধরে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আর্সেনালের বিপক্ষে হারে বিশাল সুখবর পেয়েছে ব্রাজিল। স্প্যানিশ বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, আর বেশি দিন রিয়ালের দায়িত্বে থাকছেন না কার্লো আনচেলত্তি। আগামী সাতাশ এপ্রিল সুপার কোপা দি স্পেনিয়ার ফাইনালে বার্সার কাছে পরাজিত হলে সেখানেই শেষ হতে পারে কার্লোর রিয়ালের অধ্যায়। স্প্যানিশ সংবাদ মাধ্যম রিলেভোর রিপোর্ট অনুযায়ী কার্লো আনচেলত্তি জুনে অনুষ্ঠিত ক্লাব বিশ্বকাপে রিয়ালের কোচ হিসাবে থাকছেন না। আর্সেনালের বিপক্ষে হারের পর থেকেই কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের কোচ হিসাবে আনার জন্য যোগাযোগ শুরু করে দিয়েছে সিবিএফ। বর্তমানে সিবিএফ এর প্রতিনিধিরা অবস্থান করছে রিয়ালে, নিয়মিত যোগাযোগ করছে কার্লো আনচেলত্তির সাথে। সাতাশ এপ্রিল বার্সেলোনার সাথে রিয়ালের হারের ব্যবধানটা যত বাড়বে, কার্লো আনচেলত্তির ব্রাজিলে আসার সম্ভাবনাটাও তত বেশি জোরালো হবে। এছাড়াও কার্লো আনচেলত্তি জুন মাসে ব্রাজিলের নতুন কোচ হতে যাচ্ছেন বলে জানিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম রিলেভো। প্রিয় দর্শক, তথ্যসমূহ দেখে আপনার কি মনে হয়, এবার কি শেষ হবে কার্লো, ব্রাজিল আর রিয়ালের এই নাটক? comment করে জানিয়ে যাবেন।